হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো আজকে এক জায়গায় ঘুরতে যাবো। আজকে কোনো family blog নিয়ে ছাড়ছি না, আজকে এক জায়গায় ঘুরতে যাব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো কোথায় যাই তোমরা দেখবে, দেখি কোথায় যাই, আমরাও এখনো ঠিক করিনি, দেখি বেরালে তো দেখতেই পাবো। অবশ্যই মার্কেটিংয়ে যাচ্ছি, এবার কোথায় যাই জানি না, চলো দেখি কোথায় যাই। গেলে তোমরাও দেখবে আর আমরাও। চলো দেখো আমার মেয়ের মুখটা দেখিয়ে দিলাম, আমার মেয়ে এখন বসে পড়েছি,
এই দেখো বন্ধুরা, আমার ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। এই উপরে একটা টপ পরেছি আর এটা একটা জিন্স পরেছি। এই টপটা না আগে হতো না, এখন দেখছি হচ্ছে এবং ঢিলাও হচ্ছে, এর জন্য পরতে পারতাম না এই টপটা।
কেমন লাগছে আমাকে বলো।
এই টপটা আমার খুব প্রিয় টপ, টপটা পরলে খুব ভালো লাগে, আর সুতির তো পরেও আরাম। তা চলো রেডি হয়ে গেছি, হালকা মেকআপ করেছি, বেশি কিছু তামঝাম করিনি, করে বেরিয়ে গেলাম। এই যে ছেলে, ছেলেও একটা গেঞ্জি আর নিচে ট্র্যাক স্যুট পরেছে, আর বর হচ্ছে জামাটা বের করা ছিল তাই বললাম ওটাই পরে নাও, আর হচ্ছে একটা জিন্স পরেছে। এই পরেই আমরা বেরিয়ে গেলাম। মেট্রোতে তো প্রচণ্ড লাইন, কেননা বৃহস্পতিবার ছিল, এর জন্য দেখো কত বড় লাইন। এর জন্য আমি বসে বসে ছেলের সঙ্গে একটুখানি ফটো তুলে নিলাম, আর বসে বসে না সরি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটোও তুলে নিলাম। আর হচ্ছে গিয়ে ঘেমে তো স্নান হয়ে যাচ্ছি, দেখো চুলগুলো মাথার মধ্যে পড়ছে, এত গরম, মেকআপের তো বংশ থাকছে না, কেননা এত গরম, পুরো ঘেমে ঘুমে স্নান হয়ে যাচ্ছে, রুমালটাই পুরো ভিজে যাচ্ছে, এত গরম পারা যাচ্ছে না। আর এই লিপস্টিকটা আমি নতুন কিনেছি, এই কালারটা আমি প্রথম পরছি, কেমন লাগছে আমাকে কমেন্টে বলো। এই যে মেট্রো চলে মেট্রো চলে আসেনি, সরি মেট্রোর জন্য উঠছি উপরে, এবার মেট্রোতে করে যাব।
যাবো হচ্ছে এসপ্ল্যানেড। দমদমে আমাদের দমদমে একটা নিউ মার্কেট আছে, সেখানে গেছিলাম, কিন্তু সেখানে বেশি কালেকশান পেলাম না। এর জন্য ভাবলাম আমার বর আর আমি ভাবলাম চলো তাহলে এসপ্ল্যানেডেই যাওয়া যায়, গিয়ে ওইখানে গিয়েই মার্কেটিংটা করা যাক। এর জন্য ভাবলাম বেশি তো কিছু মার্কেটিং করব না, এবার অল্প কিছুই করব মার্কেটিং, তাই জন্যই ওখানে অল্প কিছু কেনাকাটির জন্যই ছেলের একটা দুটো দেখি গেঞ্জি কিনবো একটা দুটো, আর হয়তো ছেলের আর ওর বাবার জন্য বেল্ট কিনবো। ওদের বেল্টটা ছিঁড়ে গেছে, এই জন্য শ্রীলেদার্সে যাবো বেল্ট কিনতে। এই দেখো নেমে গেছি। বেশি একটা না ভিড় ছিল না জানো তো, যেদিনকে গেছিলাম বৃহস্পতিবার ছিল তো, আর না তেমন একটা ভিড় ছিল না, মানে ফাঁকা ফাঁকাই ছিল। যেরকম এসপ্ল্যানেডে যেরকম ভিড় হয় মানে তেমন একটা ভিড় ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল। মনে তো হচ্ছে মানে এখন এই পুজোর আর কদিন বাকি বলো, পা ফেলা যায় না এতটাই ভিড় হয়, কিন্তু তেমন একটা ভিড় ছিল না, সব ফাঁকা ফাঁকাই দোকানগুলো ছিল। দেখো দেখছো তেমন একটা ভিড় নেই। তা চলো তোমাদের আমরাও যাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা কি কি কিনেছি আর কি কি কিনিনি। দেখো এখান থেকে ঘুরতে ঘুরতে সিটি মার্টে ঢুকলাম। সিটি মার্টে ঢুকে তেমন কিছু পছন্দ হলো না, শুধু আমার ভাইয়ের ছেলের জামাটা একটা পছন্দ হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, কেনার সময় শেয়ার করতে পারিনি, জায়গাটায় বহুত ভিড় ছিল এর জন্য। পরে বাড়িতে এসে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব কি কি কিনেছি। এই দেখো এখন কিনে টিনে বেরিয়েছি, শুধু একটা জামাই কিনেছি আমার ভাইয়ের ছেলের জন্য এখান থেকে, আর কিছু কিনিনি। আর আমার ছেলের না জামাগুলো ঠিক পছন্দ হচ্ছিলো না, মানে গেঞ্জি কিনবো, মা জামা দেবে, তারপর ভাই জামা দেবে, এর জন্য আমি ভাবলাম আর জামা কিনবো না, এবার গেঞ্জিই কিনবো।
তাই জন্য ওর জন্য দুটো গেঞ্জি কিনেছিলাম, তাও বাইরের থেকে বেরিয়ে কিনেছিলাম, সেটাও তোমাদেরকে দেখাবো কী কী গেঞ্জি কিনেছি। এখন ভাবছি যাবো একটু শ্রীলেদার্সে, দেখি শ্রীলেদার্সে গিয়ে কেমন ভিড়। এই দেখো শ্রীলেদার্সে চলে এসেছি। শ্রীলেদার্সে তো প্রচুর ভিড়, মানে এসপ্ল্যানেডে এত ভিড় নেই যতটা শ্রীলেদার্সে ভিড়, কিন্তু মানে এতই ভিড় যে মানে কি বলবো, ঠিকঠাক করে জুতোও দেখা যাচ্ছে না, কেনাকাটিও যাচ্ছে না। যাই হোক, এখানে বর বেলটা কিনে টাকা পেমেন্ট করছে, তখনই আমি একটু ভিডিওটা করে নিলাম। দেখো ঘুরতে ঘুরতে বিকাল হয়ে এসছে। এখানে জামা কাপড়গুলো স্টলগুলো না সব সাইডে সাইডে সরিয়ে দিয়েছে, তো তাই জন্য রাস্তাঘাটটা অনেকটা বড় হয়ে গেছে। কিন্তু কি বলবো বলো তো, ফাঁকা পুরো একবারে। এই যেই ঘটনাটা ঘটেছে আমাদের কলকাতায়, সেই ঘটনার পর আর কারো মনে ইচ্ছা নেই যে কেনাকাটি করবে। কিন্তু কেনাকাটি না করলেও তো হবে না বলো, এদেরও তো সংসার আছে, এদেরও তো বাচ্চারা আছে, এদেরও তো মানে সব পুজো কেনাকাটি আছে। আমরা যদি কেনাকাটি করি তারপরেই তো ওরা কেনাকাটি করতে পারবে। নির্ভয়া কাণ্ডের জন্য আমরা তো খুবই দুঃখিত, খুবই দুঃখিত, কিন্তু তার মধ্যে দিয়েও আমাদের এদের কথা মাথায় রেখে কিছু না কিছু কেনাকাটি, অল্প আধ কেনাকাটিও করতে হবে, যাতে ওদেরও সংসারটা চলে। কেননা আমার বড় তো টোটো চালায়, আমিও বুঝি যে কতটা কষ্ট হয় প্যাসেঞ্জার না হলে। কেননা টোটোর বাজারও খুব খারাপ যাচ্ছে এই নির্ভয়া কাণ্ডর জন্য। জিনিসটা খুবই দুঃখজনক, কেননা আমি একটা মেয়ে হয়ে কোনোদিনই বলতে পারি না জিনিসটা দুঃখজনক না, জিনিসটা প্রচণ্ড দুঃখজনক। তার বিচারও চাই, কিন্তু বিচারের মধ্যে দিয়েও আমাদের এই বাংলার শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসবটাও পালন করতে হবে, যাতে সব মধ্যবিত্ত গরিব মানুষরা খেয়ে পরে বেঁচে থাকতে পারে। কেননা অনেক মানুষ আছে যারা এই পুজোটার মধ্যে দিয়েই মানে পুজোটার অপেক্ষায় বসে থাকে যে কবে পুজোটা আসবে আর কবে তারা মানে বেচা কেনা আরম্ভ করবে। কত লোক লাখ লাখ টাকার মাল কিনেছে, কত লোক লাখ লাখ টাকার মাল কিনে বসে রয়েছে, তাদের যদি বেচা কেনা না হয় তারা তাদের কী করে হবে বলো? তাদেরও তো সংসারটা চালাতে হবে। এই কথা ভেবেই আমাদের মার্কেটিংও করতে হবে, যেইটুখানি আমাদের সামর্থ্যের মধ্যে সেইটুখানি মার্কেটিংও করতে হবে, সবই করতে হবে। দেখেছো কতটা ফাঁকা প্ল্যানেট এই সময়, এত ফাঁকা কোনো সময় থাকে না ধর্মতলা। এই সময় তো মাথা ছাড়া আর কিছু দেখা যায় না, কিন্তু এখন পুরোপুরি রাস্তাঘাট ফাঁকা। রাস্তাঘাটগুলো বড়ও হয়েছে যেহেতু ওরা সরিয়ে দিয়েছে, কিন্তু তারপরেও রাস্তাঘাটটা ফাঁকা ফাঁকাই।
চলো অনেকই জ্ঞান দিয়ে ফেললাম, কিছু মানে মনে করো না এত জ্ঞান দিলাম বলে। তাই চলো আর কি বলবো, আর কিছু বলার নেই। চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো এখানে এসেছি আমার জন্য দুটো কুর্তি কিনতে, এই স্লিভলেস কুর্তিগুলো, কেননা আমার না একটাও স্লিভলেস কোনো কুর্তি নেই, সব মানে থ্রি কোয়ার্টার হাতা কুর্তি।
এটাও ভালো লাগছে না, এটা কাপড়টাও ভালো লাগছে বুঝলে, সুতির আছে।
আর গরমকালে না খুব কষ্ট হয় আমার এই থ্রি কোয়ার্টার হাতাগুলো পরতে, তাই জন্য ভাবলাম দুটো কুর্তি কিনি, কিন্তু পছন্দ হচ্ছিলো না, এই জন্য একটাই কিনে বাড়ি গেলাম।
এটা তোমার ইয়ে লাগে। মার পাশে গিয়ে দাঁড়া পরে।
আমার বর বললো একটা কিনে চলো, যদি ভালো লাগে তাহলে আবার আসবো যখন আবার নিয়ে নেবো। একটা ফিটিংসেরও তো ব্যাপার আছে, এখন যতই রোগা হই না কেন, এবার কাপড়ও দেখছি নেই চুড়িদারগুলোর মধ্যে, এর জন্য ভাবলাম অল্প একটুখানি কিনি, মানে একটাই কিনি, এই হাতের হলুদ চুড়িদারটাই কিনেছি কুর্তিটা, আর কিনিনি। আর ভালোও লাগছে না ছাপাগুলো, আর বেশি সরু সরু হাতা আমি পরি না, মোটামুটি একটা স্লিভলেস হাতার মধ্যেই আমি পরি।
কি গো ঝুম্পা, পছন্দ হচ্ছে না তোমার?
যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা।
পছন্দ হচ্ছে না?
আর কিছু কিনবো না, এই কিনেই এবার বাড়ি চলে যাবো।
কতক্ষণে ভিডিও করে? এক মিনিট হয়ে গেছে, বন্ধ।
চলো কি কি মার্কেটিং করেছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তখন তার ভিড়ের মধ্যে দেখানো হয়নি কি কি মার্কেটিং করেছি, এখন দেখাচ্ছি পরের দিন। আজকে পরের দিন ভিডিওটা আবার কন্টিনিউ করছি, করে দেখাচ্ছি যে কি কি মার্কেটিং করেছি। চলো দেখো কি কি মার্কেটিং করেছি। এ দেখো প্রথমেই দেখাচ্ছি এই ব্যাগটা। এই ব্যাগটা আমাকে আমার বর কিনে দিয়েছে, বার্থডেতে কিছু দেয়নি এবার, তাই জন্য এই ব্যাগটা কিনে দিয়েছে। বার্থডেতে নাহলে প্রতিবারই ও কিছু না কিছু দেয়, এবার আর দিতে পারিনি বার্থডেতে। বার্থডেতে এবার আমরা কিছু করিও নি তেমন একটা, এর জন্য এই ব্যাগটা ধর্মতলা থেকে আমাকে কিনে দিয়েছে। আর দি আর কিনেছি বেশি কিছু কিনিনি ধর্মতলা। আর কিনেছি বরের জন্য দুটো প্যান্ট, ট্র্যাক স্যুট। এই যে ট্র্যাক স্যুটগুলো না ধর্মতলা থেকে খুব ভালো পাওয়া যায়, এর জন্য এই ধর্মতলা থেকে এই ট্র্যাক স্যুটটা কিনেছি। আর এই এই ট্র্যাক স্যুটটা কিনেছি। এই ট্র্যাক স্যুটের কাপড়টা খুব ভালো, এই ট্র্যাক স্যুটটা কিনেছি, খুব স্ট্রেচেবল। এটা অতটা ভালো না, কিন্তু এটা ভালো এই কাপড়টা। আর পুজোর সময় পরেও কাজ করে, ডিউটি করে, এর জন্য এবার আর জামা কাপড় কিছু কিনবো না আমরা, যদি কিছু কিনি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। কেননা এর জন্য এই দুটো ট্র্যাক স্যুট কিনেছি যাতে ও পরতে পারে। আর ছেলের জন্য কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে গেঞ্জি, এই গেঞ্জিটা ওর কালো কালারের গেঞ্জি নেই, এর জন্য দুটো গেঞ্জি কিনেছি। মা জামা দেবে আর ওর মামাও জামা দেবে, মানে আমার ভাই, এর জন্য আমি আর জামা কিনিনি, আমি গেঞ্জি কিনেছি। এই একটা গেঞ্জি কিনেছি আর এই একটা গেঞ্জি কিনেছি, এই দুটো গেঞ্জি কিনেছি ছেলের জন্য।
দেখো, দাঁড়াও খুলি, ভালো করে খুলে দেখা। এই একটা গেঞ্জি, কমেন্টে বলবে কেমন হয়েছে জামাগুলো। আর কিনেছি দুটো বেল্ট শ্রীলেদার্স থেকে। এবার জুতো কিনিনি, জুতো রয়েছে, এই জন্য দুটো বেল্ট কিনেছি। এটা আমার বরের আর এটা আমার ছেলের। এই দুটো বেল্ট কিনে, এটা ছেলের আর এই এটা বরের। এই দুটো কিনেছি। ছেলের জন্য একটু সরু দেখে কিনেছি, ও বাচ্চা। আর আমার বরের এই বেল্টটা কিনেছি। বেল্টটা, এই বেল্টটা ভালো হয়েছে না? যাই হোক, লেদার থেকে মানে শ্রীলেদার্স থেকে কিনলে অনেক দিন যায় বেল্টগুলো, এই জন্য এই বেল্ট দুটো কিনেছি। আর একটা জিনিস কিনেছি, দেখাচ্ছি দাঁড়া। এই দেখো, ভাইয়ের ছেলের জন্য এই জামাটা কিনেছি। এই জামাটা সিটি মার্ট থেকে কিনে নিয়ে এসেছি, কেননা এখানে ভালো বাচ্চাদের জামা পাওয়া যায় না, এই জন্য ওইখান থেকে গিয়ে এই জামাটা কিনে নিয়ে এসেছি। আর প্যান্টটা কিনিনি, প্যান্টটা এখান থেকে কিনে নেবো, কেননা কোমরের একটা ব্যাপার আছে, আবার কে যাবে ধর্মতলা, এর জন্য প্যান্টটা কিনিনি। দুটো ছেলের জন্যই শুধু জাম গেঞ্জি আর জামা কিনেছি, প্যান্টটা আবার দমদম থেকে কিনে নেবো, তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। ও একটা চুড়িদারও কিনেছি আমি স্লিভলেস, কিন্তু সেটা সেটা বাড়িতে দিয়েছি সেলাই করতে। আমাদের মেশিন আছে, যেহেতু আমাদের ব্যবসা বাড়িতে, বাপের বাড়িতে দিয়েছি সেলাই করতে, এই জন্য ওটা আসলে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা। আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার আসবো। যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল ঘন্টিটা টিপে দেবে। তা চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।